বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আজকে আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। তো আজকে স্ক্রিনের সামনে যে সেটগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মাইকের সেট। এগুলা সবগুলো আহুজা কোম্পানি, এগুলো বিক্রয় করা হবে, এগুলো সবগুলো মাইকের, ঠিক আছে? তো বিস্তারিত ভিডিওতে বলে দেওয়া হবে, সকলেই দেখতে থাকেন। তো প্রথমে যে সেটটা রয়েছে আমাদের মাঝে, এটা হচ্ছে আহুজা আড়াইশো, আহুজা আড়াইশো মেটাল সেট, ঠিক আছে? মেটাল সেট, এটা হালকা পাতলা শুধু সার্ভিসিং করা হয়েছে, দেখাচ্ছি। এই যে একদম ফ্রেশ কন্ডিশন। এটা মূলত টুকটাক ট্রানজিস্টার ট্রানজিস্টারের কাজও হতে পারে, ঠিক আছে? এটা একদম ফ্রেশ কন্ডিশনের সেট। এটার দাম রাখা হয়েছে, এগুলো কিন্তু একদম মাস্টার কপি, ঠিক আছে? মাস্টার কপি শুধু, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটার দাম রয়েছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর যে সেটটা রয়েছে এটা হচ্ছে সিলিকন আহুজা, আহুজা আড়াইশো, এটা সিলিকন সেট, ঠিক আছে? রানিং সেট। এটার দাম রয়েছে মাত্র এগারো হাজার টাকা। ভিতরের কন্ডিশন দেখাচ্ছি, এই যে ভিতরের কন্ডিশন একদম সুপার ফ্রেশ, ঠিক আছে? ভিতরের কন্ডিশন একদম সুপার ফ্রেশ, যা দেখতে পারছেন তাই টুকটাক কাজ করা, ঠিক আছে? তারপর যে সেটটা রয়েছে দেখা, এটা এটা আহুজা আশি, আহুজা আশি প্রচার সেট। এটা ব্যাটারি লাইন করা আছে মূলত, ঠিক আছে? যে ভাড়া নেবেন ব্যাটারিতে চালাতে পারবেন প্রচারের ক্ষেত্রে। এটা ফার্স্ট মডেল কার আর কি, ফার্স্ট মডেল বলতে এটা পুরান সেট হয়ে গেছে। তো ভিতর কন্ডিশন এরকম অবস্থায় আছে, রানিং সেট পাবেন, ঠিক আছে? দাম মাত্র সাত হাজার টাকা, সাত হাজার হলে নিতে পারবেন। তারপর যে সেটটা রয়েছে এটা হচ্ছে আহুজা আশি, এটার রেট হচ্ছে সেম রেট, এটা রেট হচ্ছে সাত হাজার টাকা মাত্র, ঠিক আছে? দাম হচ্ছে সাত হাজার টাকা মাত্র। এই যে ভেতরের কন্ডিশন এরকম থাকবে, যা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে এরকমই পাবেন। তো কোনো ভাইয়ের বিস্তারিত আরও দেখা লাগলে, অবস্থা জানা লাগলে আমাদের জানাবেন, ঠিক আছে? লাস্টে যে সেটটা রয়েছে ছোট্ট একটি সেট, এটা হচ্ছে আহুজা পঁয়তাল্লিশ, এটার রানিং আছে মূলত, এটা ব্যাটারি লাইন করা আছে, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এটা অরিজিনাল আহুজা আশি পঁয়তাল্লিশ। তো এই সেটটার দাম রয়েছে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা হলে এটা নিতে পারবেন। দামটা একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? চার হাজার টাকা। তো সেটগুলোর দাম আমি আরেকবার বলে দেই।
প্রথমে যে সেটটা দেখানো হয়েছে মেটাল ট্রানজিস্টার, দাম হচ্ছে বারো হাজার টাকা। তারপর যে সেটটা রয়েছে সিলিকন, এটা হচ্ছে দাম মাত্র এগারো হাজার টাকা। তারপর আহুজা দুটা দাম রাখা হয়েছে, এই যে আহুজা আশি দাম রাখা হয়েছে সাত হাজার। লাস্টে যে সেটটা রয়েছে আহুজা পঁয়তাল্লিশ, এটার দাম রাখা হয়েছে মাত্র চার হাজার টাকা। তো আশা করি বিস্তারিত সম্পূর্ণ ডিটেলস পেয়ে গেছেন। আমার যে ভাইরা আছেন আমার চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও কে কোন কোন ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাই দিবেন, ভিডিওতে কমেন্টে জানাই দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, একটু করে লাইক দিয়ে রাখবেন, কমেন্টে বলে দিবেন বিস্তারিত যে কে কোথা থেকে দেখতেছেন। আমার জেলা আবার বলি, আমার জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা, mobile number zero one seven five triple one eight four five seven. ধন্যবাদ।